আজ বানাচ্ছি মুচমুচে থোরের বড়া। থোরের বড়া বানানোর জন্য আমি প্রথমে থোরগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার থোরগুলো আমি এইভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। এবারে চটকানো থোরের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে থোরের সাথে অল্প করে মিশিয়ে নেব। এবারে এর উপরে দিয়ে দেব দু চামচ মতো বেসন ও এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে থোরটার সাথে ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। এবারে থোর মাখা থেকে অল্প অল্প করে হাতে নিয়ে হাতে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঙুল দিয়ে চেপে বড়ার আকারে করে নেব। এবার এগুলো একটি প্লেটে রেখে দেব। এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। আমাদের সবগুলো বড়ার আকারে করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের উপরে আমি একে একে থোরের যেই বড়ার আকারে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একটি প্লেটে তুলে নেব। এইভাবেই আমি সব বড়াগুলো ভেজে নেব। আমাদের সব বড়াগুলো ভাজা হয়ে গেছে আর তৈরি আমাদের আজকের রেসিপি মুচমুচে থোরের বড়া। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।